আজকে আমরা ডাব্লিউবিপিএসসির যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের যে জুলজি এর এক্সাম হবে তার সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। তাহলে তোমরা প্রথমেই জেনে রাখো যে এর যে ফুল মার্কস সেটা হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে? এবং এই এক্সামের জন্য টোটাল তোমরা এক ঘন্টা তিরিশ মিনিট টাইম পাবে, ঠিক আছে? এবার এই জুলজি এর তোমাদের টোটাল পাঁচটা সেকশন আছে। এই পাঁচটা সেকশনের মধ্যে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট পার্টস এখানে দেখবে। তাহলে দেখো যে সেকশন ওয়ানের মধ্যে তোমাদের কি কি পড়তে হবে। সবার প্রথমে আছে যে classification of protozoa up to phyla, মানে এখানে তোমরা প্রোটোজোয়ার ক্লাসিফিকেশন পড়বে। সেখানে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট প্রোটোজোয়া এর ক্যারেক্টারিস্টিক, তাদের এক্সাম্পলস, তাদের ইম্পর্টেন্স এই ব্যাপারে তোমরা এখানে জানবে। নেক্সট আছে দেখো যে তোমাদের structural organization and reproduction in paramecium. তাহলে তোমরা এখানে প্যারামেসিয়ামের স্ট্রাকচারাল অর্গানাইজেশন এবং তাদের ডিফারেন্ট মোডস অফ রিপ্রোডাকশনের ব্যাপারে তোমরা এখানে জানবে, ঠিক আছে? নেক্সট তিন নম্বরে কি আছে দেখো যে classification up to subclass Porifera to Echinoderm. তার মানে এখানে তোমাদের নন কর্ডাটা এই ক্লাসিফিকেশন, তাদের সাবক্লাস, সেই সাবক্লাসের এক্সাম্পল, ক্যারেক্টারিস্টিক, ইম্পর্টেন্স এইসবের ব্যাপারে তোমাদের এখানে জানতে হবে। নেক্সট আছে চার নাম্বারে তোমাদের coral reef types and formation, মানে তোমরা এখানে different types of coral reefs এবং তাদের ফরমেশনের ব্যাপারে পড়বে। নেক্সট তোমাদের আছে পাঁচ নাম্বারে লোকোমোশন ইন প্রোটোজোয়া, মানে তোমরা এখানে প্রোটোজোয়া কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করে, মানে সিলিয়া, ফ্লাজেলা, তারপর সিউডোপোডিয়া এইসবের ব্যাপারে তোমরা এখানে জানবে। নেক্সট আছে তোমাদের ক্যানেল সিস্টেম ইন পরিফেরা, মানে পরিফেরার যে স্পেশাল ক্যারেক্টারিস্টিক, তাদের ক্যানেল সিস্টেম, তার ব্যাপারে তোমরা এখানে ভালোভাবে পড়বে। নেক্সট দেখো তোমাদের আছে নার্ভাস সিস্টেম ইন মোলাস্কা, মোলাস্কাদের নার্ভাস সিস্টেম তোমরা দেখবে এখানে। তারপর আছে তোমাদের রেসপিরেশন ইন আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা তোমরা জানো যে Arthropoda different different respiratory organs present আছে, book gills, book lungs, tracheal system, এইসব ডিফারেন্ট ডিফারেন্ট অর্গানের ব্যাপারে তোমরা এখানে জানবে।
নেক্সট দেখো তোমাদের আছে affinities in Onychophora and Balanoglossus, মানে এদের মধ্যে যে ইভলিউশনারি এফিনিটিস প্রেজেন্ট আছে সেসবের সেসবের ব্যাপারে তোমরা এখানে পড়বে। আচ্ছা, নেক্সট দেখো তোমাদের আছে classification of Chordata up to order, মানে এর আগে তোমরা দেখলে যে নন কর্ডাটা এই ক্লাসিফিকেশন ছিল, এখানে তোমাদের কর্ডাটা এই ক্লাসিফিকেশন আছে। এখানে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট কর্ডাটা, তাদের এক্সাম্পলস, তাদের ক্যারেক্টারিস্টিক, তাদের ইম্পর্টেন্স, এইসব জিনিস তোমরা এখানে দেখবে, ঠিক আছে। নেক্সট তোমাদের আছে হচ্ছে যে স্ট্রাকচারাল অর্গানাইজেশন অফ লেটস, মানে এখানে তোমরা এর এক্সটার্নাল ফিচার্স, তারপর ইন্টারনাল স্ট্রাকচার, তারপর adaptations for aquatic life, economic importance, এইসব জিনিস তোমরা এখানে পড়বে। নেক্সট আছে তোমাদের axolotl larva and its important, মানে এর এই স্যালামেন্ডারে তোমরা লার্ভাল দশা এবং তার ইম্পর্টেন্স এখানে দেখবে। নেক্সট আছে তোমাদের difference between poisonous and non poisonous snakes, মানে এখানে তোমরা ডিফারেন্ট এক্সাম্পলস দেখবে পয়জনাস, নন পয়জনাস স্নেকের, তাদের ক্যারেক্টারিস্টিক দেখবে, তারা কী ধরনের পয়জন তৈরি করে সেসবের ব্যাপারে তোমরা এখানে জানবে। তারপর আছে তোমাদের migration of birds, definition in mammals, ঠিক আছে। আচ্ছা, নেক্সট তোমাদের আছে comparative anatomy of heart, aortic arch and kidneys in vertebrate. তাহলে এখানে ভার্টিব্রেটের হার্ট, আয়োটিক আর্ক এবং কিডনির ব্যাপারে তোমরা পড়বে। নেক্সট সেকশন টুতে কি আছে দেখো, যে প্রিন্সিপাল অফ অপটিক্যাল মাইক্রোস্কোপ, মানে light microscope, phase contrast microscope, এর সাথে ডিফারেন্ট ইলেকট্রন মাইক্রোস্কোপের ব্যাপারে তোমরা এখানে পড়বে, ঠিক আছে। তারপর দু নম্বরে কি আছে দেখো, ultrastructure and functions of plasma membrane, mitochondria, Golgi complex, endoplasmic reticulum and lysosome, মানে কোনো অ্যানিম্যাল সেলের মধ্যে যে যে অর্গানেলি প্রেজেন্ট থাকে সেই সমস্ত অর্গানেলি বা কোষ অঙ্গাণুর ব্যাপারে আমরা এখানে পড়ব। তারপর আছে তোমাদের physiochemical properties of D N A and R N A, nucleosome concept, মানে এখানে আমরা নিউক্লিওটাইডের ব্যাপারে পড়ব, সেটি কিভাবে কমপ্লেক্স স্ট্রাকচার ফর্মেশন করে ক্রোমোজোম তৈরি করছে, নিউক্লিওজোম তৈরি করছে, সেসব ব্যাপারে আমরা এখানে দেখব।
নেক্সট আছে sex determination in Drosophila and man, মানে হিউম্যান এবং ড্রোসোফিলার মধ্যে কি কি ফ্যাক্টরসের জন্য একটা মেল এবং একটা ফিমেল তৈরি হয় সেই সব ব্যাপারে আমরা এখানে পড়ব। কি কি ফ্যাক্টরস এর জন্য রেসপন্সিবল, কোন ক্রোমোজোম রেসপন্সিবল, সেই সব ব্যাপারে আমরা এখানে শিখব। তারপর আমাদের আছে রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন আর ট্রান্সলেশন, মানে এখানে পুরো সেন্ট্রাল ডগমা আমাদের পড়তে হবে, যেমন কি কীরকমভাবে ডিএনএ তৈরি হয়, কীরকমভাবে আরএনএ তৈরি হয়, কীরকমভাবে প্রোটিন সিনথেসিস হয়, সেই সমস্ত ব্যাপারে আমরা এখানে দেখব। নেক্সট আছে দেখো যে three point gene mapping in diploids, মানে এখানে আমরা দেখব যে একটা জিন আরেক জিনের থেকে কত ডিস্টেন্সে প্রেজেন্ট আছে, তারা কি একে অপরের সাথে লিঙ্কড বা তারা কি একেবারেই লিঙ্ক নয়, সেই সমস্ত জিনিস আমরা থ্রি পয়েন্ট জিন ম্যাপিং, এর আগে আমরা টু পয়েন্ট জিন ম্যাপিং এইসব পড়ে পড়ে জানতে পারবো। তারপর আছে দেখো যে ইনবর্ন মেটাবলিক এরর, মানে যে সমস্ত মেটাবলিক এরর আমরা জেনেটিক্যালি পাই বা কোনো মিউটেশনের জন্য হয়, যেমন কি অ্যালবিনিজম। এখানে কি হয় যে জিনগত মিউটেশনের জন্য মেলানিন উপস্থিত থাকে না, তার জন্য আমাদের চুল, তারপর লোম, তারপর স্কিনে কোনো কালার প্রেজেন্ট থাকে না। তারপর আছে হিমোফিলিয়া, মানে এখানে ব্লাড ক্লটিংয়ে প্রবলেম হয়। তারপর আছে থ্যালাসেমিয়া, এখানে তোমার হেলদি হিমোগ্লোবিন উপস্থিত থাকে না। হাল আলফা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া, এইসব ব্যাপারে আমরা এখানে পড়ব। নেক্সট আছে আমাদের গ্যামেটোজেনেসিস, মানে উজেনেসিস, স্পার্মাটোজেনেসিস, তারপরে আছে ফার্টিলাইজেশন। নেক্সট আছে histological organization of pituitary, thyroid, pancreas, liver, মানে এদের স্ট্রাকচার, ফাংশনের ব্যাপারে আমরা জানব। আচ্ছা, নেক্সট সেকশন আছে সেকশন থ্রি, যেখানে আমরা geological time scale, origin of life, origin and evolution of horse, theories of evolution, Darwinism, neo Darwinism, Hardy Weinberg principle, এইসব ব্যাপারে আমরা এখানে দেখব। এটা বেসিক্যালি ইভলিউশনের পার্ট। এখানে আমরা শিখব যে কিভাবে লাইফের উৎপত্তি হয়েছে, কোন সময় আমাদের পৃথিবীতে কোন অর্গানিজমের আবির্ভাব হয়েছে, কোন সময় কোন অর্গানিজম অবলুপ্ত হয়ে গেছে। এখানে স্পেশালি হর্সের ইভলিউশনের ব্যাপারে আমাদের পড়তে হবে, ডারউইনিজম, নিও ডারউইনিজম, ল্যামার্কিজমের ব্যাপারে পড়তে হবে। আর স্পেশালি এখানে হার্ডি উইনবার্গ প্রিন্সিপাল দেওয়া আছে, যেখান থেকে প্রত্যেকবার কিছু না কিছু কোশ্চেন আমাদের আসবেই। তো এই পার্টগুলো আমাদের ভালো করে দেখতে হবে।
আচ্ছা, নেক্সট সেকশনে আছে সেকশন ফোরে আমাদের ট্যাক্সোনমি, সিস্টেমেটিক্স, ক্লাসিফিকেশন আছে, mode of speciation, biological species concept, concept of energy flow, food chain, food web, ecological succession. Basically এগুলো ইকোলজিক্যাল ইকোলজির পার্ট আছে এখানে। তারপর আছে biodiversity, types of biodiversity, biodiversity and human welfare, এইসব বিষয় আমাদের দেখতে হবে। এর সাথে আমাদের কিছু প্যাথোজেনের life cycle, pathogenicity, clinical feature এবং তাদের কন্ট্রোলের ব্যাপারে আমরা পড়ব, যেমন কি টেনিয়া, অ্যাসকারিস, লাইসমানিয়া, ইউচেরিয়া, এইসবের ব্যাপারে আমাদের জানতে হবে। তারপর আছে আমাদের সেকশন ফাইভ। সেকশন ফাইভে আছে structure of mammalian nephron, mechanism of urine formation, মানে এখানে কিডনি, নেফ্রন, কীভাবে ইউরিন ফর্মেশন হয়, এর সাথে আমরা অর্নিথিন সাইকেল, এসবের ব্যাপারে আমরা এখানে জানব। নেক্সট আছে আমাদের প্রোপাগেশন অফ নার্ভ ইম্পালস, মানে নার্ভ ইম্পালস কীভাবে জেনারেট হয়, কীভাবে সেটা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করে, সেসব আমাদের দেখতে হবে। নেক্সট আছে আমাদের transport of carbon dioxide and oxygen in mammals, মানে এখানে আমরা টোটাল রেসপিরেটরি সিস্টেম, লাংসের ব্যাপারে আমরা এখানে পড়ব, কীভাবে কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করছে, সেসব জিনিস আমরা এখানে দেখব। নেক্সট আমাদের আছে structure of eye, mechanism of vision in mammals, মানে আইয়ের স্ট্রাকচার এবং কীরকমভাবে আমরা দেখতে পাই সেসব জিনিস আমরা ডিটেলসে পড়ব। তারপর আছে structure of ear, mechanism of hearing in mammal, ইয়ারের স্ট্রাকচার দেখব এবং কীরকমভাবে আমরা শুনতে পাই সেসব জিনিস আমাদের পড়তে হবে। নেক্সট আছে আমাদের অ্যাকোয়াকালচার, এখানে আমরা দেখব induce breeding in carp culture, বিভিন্ন ধরনের কার্পের এক্সাম্পল দেখব, ইনডিউস ব্রিডিং কীরকমভাবে হয়, কী প্রসিডিওরে হয় দেখব, fresh water, brackish water, pond culture, pearl culture কীরকমভাবে করা হয়, এইসব জিনিস আমরা এখানে দেখব। নেক্সট আছে সেরিকালচার, সেখানে আমরা mulberry silk worm culture, disease of silk worm and their controls পড়ব। ঠিক আছে, মানে এখানে বিভিন্ন ধরনের রেশম চাষ, মালবেরি রেশম চাষ, তাদের কীরকম ধরনের ডিজিজ হতে পারে এবং সেগুলোকে কন্ট্রোল কীভাবে করব, সেসব জিনিস আমরা এখানে পড়ব।
লাস্ট আছে আমাদের এপিকালচার। এপিকালচার মানে মৌমাছি পালন করা। এই মৌমাছি পালনের যে টেকনিক আছে, ডিজিজ অফ হানিবি, মৌমাছিদের মধ্যে কী ধরনের রোগ হয় এবং সে সমস্ত রোগ কীরকমভাবে কন্ট্রোল করব, সেসব জিনিস আমাদের এখানে পড়তে হবে। এটা ছিল তোমাদের জুলজি এর সিলেবাস। তোমাদের ডাব্লিউবিপিএসসি এর এক্সাম ক্র্যাক করার জন্য, জুলজি এর এক্সাম ক্র্যাক করার জন্য এই সিলেবাসটা ভালোভাবে কভার করতে হবে।